ভুবন পাহাড়ে কাছাড় পুলিশের গুলিকাণ্ডে নতুন মোড়। পুলিশের গুলিতে নিহত তিন মার যুবকের পরিবার থেকে এজাহার দায়ের। ঘটনার সিবিআই তদন্তের দাবি তুলে তদন্ত না হওয়া পর্যন্ত যুবকদের মরদেহ গ্রহণ করবে না বলে জানিয়ে দিয়েছে পরিবার। যুবকরা সন্ত্রাসী নয়, কাছাড় পুলিশ ঠান্ডা মাথায় খুন করেছে বলে বিস্ফোরক অভিযোগ পরিবার সহ এলাকাবাসীর। গত সতেরো জুন কাছাড়ে ভুবন পাহাড়ের পাদদেশে পুলিশ এবং উগ্রপন্থীদের মধ্যে গোলাগুলির ঘটনা এবং তিন মার যুবকের মৃত্যুর ঘটনা নতুন মোড় নিয়েছে। গোলাগুলির ঘটনায় মৃত্যু হওয়া তিন মার যুবকের পরিবারের পক্ষ থেকে জমা পড়েছে এফআইআর। মৃত তিন যুবক উগ্রপন্থী সংগঠনের সদস্য ছিলেন না বলে দাবি করে কাছাড় জেলার লক্ষ্মীপুর থানায় পরিবারের পক্ষ থেকে যৌথভাবে একটি এফআইআর জমা পড়েছে। মৃতদের পরিবারের দাবি যে গুলিতে মৃত তিন যুবক অতীতে কোনো অপরাধের সাথে জড়িত ছিল না তারা, কেন তাদেরকে উগ্রপন্থী সাজানো হচ্ছে? ঘটনার সঠিক তদন্ত দাবি করেছে মৃতদের পরিবার। এ নিয়ে এফআইআর জমা পড়ার পরবর্তী সময়ে পুলিশ সঞ্চালক প্রধান জিপি সিং ওনার নিজের এক স্যান্ডেলে গুলিতে মৃত তিন যুবকের মধ্যে একজনের তথ্য তুলে ধরেছেন। তিনি প্রকাশ করেন যে লাল বিকুং মার নাকি অতীতে অপরাধের সাথে যুক্ত থাকার তথ্য রয়েছে। মারণাস্ত্র সহ দু হাজার উনিশ সালে চার জুন তারিখে কাছাড় জেলার লক্ষ্মীপুরে আসাম রাইফেল এবং কাছাড় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল লাল বিকুং মার। তার বিরুদ্ধে লক্ষ্মীপুর থানায় মামলা নথিভুক্ত রয়েছে। অবশ্য অন্য দুজনের বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করেননি পুলিশ সঞ্চালক প্রধান। এদিকে পুলিশের সেই দাবি মানতে নারাজ গুলিকাণ্ডে মৃত তিন যুবকদের পরিবার। মৃত তিন যুবক কোনো উগ্রপন্থী সংগঠনের সদস্য ছিলেন না দাবি করে এজাহার জমা পড়ায় সৃষ্টি হয়েছে বিরূপ প্রতিক্রিয়া। অভিযোগ উঠেছে হতভাগ্যের নাকি পুলিশ মার জঙ্গি সাজিয়ে হত্যা করেছে। তাদেরকে গ্রেপ্তার করার পর পুলিশ কেন পরিবারকে জানালো না? এছাড়া হতভাগ্যদের গ্রেপ্তারের পরের ভিডিওতে দেখা গেছে সাধারণ টি শার্ট পরিহিত, কিন্তু মৃত্যুর পর তাদের পরনে সেনা পোশাক কোথা থেকে এলো প্রশ্ন তুলে কাছাড় পুলিশকে কাঠগড়ায় তুলে বিচার বিভাগীয় তদন্তের দাবি তুলেছেন যুবকদের এলাকার জনগণ।
ইতিপূর্বে ইতিমধ্যে আমি বর্তমান উপস্থিত হয়েছি লক্ষ্মীপুর বিধানসভা এলাকার দিলকুশ গাঁও পঞ্চায়েতের কে বেথেল নামের এক উপজাতি গ্রামে। সেই গ্রামের দুই যুবক বিগত দুই চার দিন আগে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন, যাদের অভিযোগ করা হয়েছে পুলিশের পক্ষ থেকে যে ওনারা নাকি উগ্রপন্থী সংগঠনের সদস্য ছিলেন। সেখানে এক এনকাউন্টারের ঘটনা সংঘটিত হয়েছিল। সেই যে এনকাউন্টারের ঘটনায় যে দুইজন যুবক মৃত হয়েছিল, সেই যুবকের দুইজনের বাড়িতে আমরা এসে উপস্থিত হয়েছি। সেই বাড়িতে উপস্থিত হওয়ার সাথে সাথে আমার সঙ্গে সেই যুবকদের যে পরিজনরা উপস্থিত রয়েছেন, ওনাদের কাছ থেকে জানতে চাইব যে ওনাদের যে পুলিশের যে গুলিতে যে নিহত হয়েছেন ওনাদের সন্তান, ওনারা বলছেন যে উনি নিরীহ যুবক। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে ওনারা ওদের কাছ থেকে নাকি অস্ত্রশস্ত্র পাওয়া হয়েছে, তাদেরকে এক দুর্ঘটনায় ধরে ইনসার্জেন্সি অপারেশনে ওনারা মৃত্যুবরণ করেছেন পুলিশের গুলিতে। তাই সরাসরি আমি মৃতকের পরিবারবর্গের কাছে আমি চলে যাব, পরিবারবর্গের কাছ থেকে জানতে চাইবো। আচ্ছা, আপনার ছেলেটার নাম কি ছিল?
লালবি কুমার।
আচ্ছা, এই গ্রামটার নাম কি?
কে বেথেল।
আচ্ছা, আপনি ওই মৃতকের লালবুকমারের কি সম্পর্কে?
আমরা তো সম্পর্কে তারা আঙ্কুল।
আঙ্কুল। আচ্ছা, কি বলতে চান আপনারা, আপনাদের অভিযোগ কি?
বিযুক্তি আমরা বলতে চাই, আমরা ছেলেটা ইয়ে ভিডিও ভাইরালে তো ধরতে সময় কালা টি শার্ট, আর মৃত্যুর পরে একটা আর্মি ড্রেস, এগুলো তো নাগরিক আমরা, কিন্তু এগুলো আতনবান না নাগরিক।
আপনারা বলতে চাইছেন যে আপনারা যে যে যুবক লালবুকিং মার যে উনি একটা সাধারণ যুবক, উনি কোনো উগ্রপন্থী সংগঠনের সদস্য না।
হ্যাঁ, সদস্য না।
তে আপনারা এই বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছেন কি, বা এখন পর্যন্ত ডেড বডি তো মর্গে রয়েছে, আপনারা কেন সমঝে নিচ্ছেন না?
হ্যাঁ, সমঝে দিয়েছে না, একটা সিবিআই, পুরা সিবিআই আমরা চাই যে মৃত্যুর ইয়ে তার আমরা ইয়ে আমরা ডেড বডিটা ইয়ে আতনবাদের ডেড বডি ভাবে আমি লইতে চাই না, এটা নাগরিক ভাবে হইলে আমরা লইতে চাই।
পুলিশ পক্ষ থেকে যেহেতু বলা হয়েছে যে ওনাদের কাছ থেকে অস্ত্রশস্ত্র পাওয়া হয়েছে, ওনাদেরকে এক অপারেশনে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে এক দুর্ঘটনাবশত মৃত্যু হয়েছে পুলিশের গুলিতে, এই সম্পর্কে আপনি কি বলতে চান?
হুম এই সম্পর্কে তো তার হাতে তো নাই, তার বেকে কোনো নাই, তার কোনো একটা বেড়ানিত গেছে তারা অন্য গ্রামে, অন্য গ্রামে। তো এই সময় থেকে ধরে লইছে, তার ইয়ে অগরণ পাতি লাগিয়ে দিছে। তার মধ্যে আমরা মনের আঘাত হওয়ার এটা যখন তার মৃত্যুর আগে তার আর্মি ড্রেস হইলে তো আমরা মনটা শান্তি বইতো। এখন আমার ছেলে তো ইয়ে হইলে তো এ মোট ইয়ে তার কাম, তার তো মূর্ত, তার কর্তব্য ওই জিনিস। কিন্তু এটা হইছে না, যখন তার আমরা ইয়ে মৃত্যু পরে একটা লাইন আর দৌড়তে সময় থানাত লইয়া গেছে, তে দৌড়া মানুষে আবার মুরানি কি বিষয়, আমরা ভারতের একটা কানুনের পরে ধরার পরে মানুষ আবার লইয়া হো না ফায়ারিং করতে লাগে কইয়া, এই ফায়ারিং এর মধ্যে এটি রাতের ফায়ারিং এর মধ্যে সামনের সীসা সব ভাঙ্গিয়ে আসছে পুলিশের। তেন পুলিশের একটা জখম মর না, তাহলে তিনজন মারা গেছে, কি কি বিষয় এটা? আমরা সঠিক কথা সিবিআই চাই।
আপনারা শুনলেন মৃতকের যে লালবুকিং মার যে নিহত হয়েছিল পুলিশের গুলিতে, সেই পুলিশের গুলিতে নিহত হওয়া যুবকের পরিজনরা রয়েছেন, আমার সঙ্গে রয়েছেন উনার মাতৃ। তো উনার মাতৃর কাছ থেকেও এক দুই কথা জানতে চাইবো যে উনার ছেলের কি উগ্রপন্থী নাকি?
Ka nau hi ram hnoi mi ni no a chulai chun ram hnoi mi thata an thatana i arung khom hi ram hnoi mi lak chun kan lak dok thai no ding ani police in amana athatel hi ingam suk sola nei hi hi an mi rel fel pek no chun kan lung oi no hle ding ani.
এই আপনারা শুনলেন, যেহেতু ওনারা উপজাতি জনসাধারণ, তাই আমাদের বাংলা বা অন্য কোনো ভাষা বুঝেন না, তাই ওনার ভাষা দিয়ে উনি বলেছেন যে ওনার ছেলে নির্দোষী, ওনাকে পুলিশ নাকি এই ঘটনাকে সাজিয়ে কিছু একটা ঘটনা করেছে, তাদের অভিযোগ। আর সরাসরি আমি আপনাদেরকে এখন দেখালাম যে লাল বিকিং মার যে পুলিশের গুলিতে নিহত হয়েছিল, ওনারা পরস্পর জানিয়ে দিয়েছেন ওনাদের দাবি যে আমরা সিবিআই ইনকোয়ারি চাই। যদি সিবিআই ইনকোয়ারি যদি সঠিক তদন্ত হয় তাহলে ওনারা যে মৃতকের মরদেহ আছে ওনারা সমঝে নেবেন, কিন্তু একজন উগ্রপন্থী রূপে এই মরদেহটি সমঝে নেবেন না। ওনারাকে যদি সমঝাতে হয় তাহলে যে একটা ভালো সাধারণ নাগরিক হিসাবে ঘটনায় মৃত হয়েছে বলে ওনারা অভিযোগ করেছেন।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।